আমার খবর।
চা করার সময় গ্যাস সিলিন্ডার লিক করে ভয়াবহ আগুন বাড়িতে পুড়ে ছাই হয়ে গেল লক্ষাধিক টাকা ও বাড়ির সমস্ত আসবাবপত্র। ঘটনাটি ঘটেছে লাভপুর থানার তরুলিয়া হাটের ধরমতলার বাগদি পাড়ায়। পাড়ার হেমন্ত বাগদির বাড়িতে আগুন লেগে ভস্মীভূত হয়ে যায় প্রায় দেড় লক্ষ টাকা ও ঘরের সমস্ত জিনিসপত্র। আগুন লাগার খবর শুনে এলাকাবাসীরা আগুন নেভানোর চেষ্টা করে, কিন্তু ততক্ষণে বাড়ির সমস্ত কিছুই পুড়ে যায়। স্থানীয় সূত্রে জানা যায়, সকালে গ্যাস জ্বালিয়ে চা করতে গিয়ে আগুন লাগে। তবে পরিবারের কোনো সদস্যের ক্ষতি না হলেও বাড়ির সমস্ত জিনিসপত্র আগুনে পুড়ে যায়। সাহায্যের দাবি জানাচ্ছে ক্ষতিগ্রস্ত পরিবার।
হায় হায় ভগবান রে, গ্যাসের আগুনের কাছে কেউ যান নিয়ে ওই লাটপুরে ঘরগুলো দায় নিয়ে পুড়ে গেল। আকাশে গ্যাস বদাম বদাম করে ফুটছে। কি করে লাগবে?
না থাক, সরাসরি করে কি করবো?
হ্যাঁ, কি করে লাগবে? ঠিক রে, আমি সে শুনি আমার বেশি ছেলে চলে গেল, অনেকে সহ্য হচ্ছে, নিজের স্বামী চলে সহ্য রাত্রে আসে।
আমার ভাইপো বাড়িতে ছিল, দিয়ে গ্যাসটা চাটা ধরেছিল চা করতে, দিয়ে গ্যাসটা ধরে গেছে, তখন সামলাতে পারে নাই, নেমে বাড়ি থেকে বেরিয়ে গেছে। দিয়ে আমি বললাম, কি সূর্য কী হলো, ঘরে আগুন লেগে গেছে। তা ঘর থেকে বেরিয়ে এলে তো টাকা পয়সা কিছু আছে তো বল, আমি ধরে বার করে নিয়ে আসবো। তা আর বার করা হলো না, গোটা ঘর সব শেষ হয়ে গেল আমার ভাইয়ের, কিছু থাকলো না গো, আমার ভাইয়ের কিছু থাকলো না। এ থেকে আমার কোনো একটা কোনো জিনিস নাই, পরানো কাপড় কিছু নাই, সব শেষ হয়ে গেল। আমার ভাই বাইরে খাতে গেছে, ভাইটা কোনো রকমে বেরিয়ে এসে পায়খানে আগুন লেগেছে, ছ্যাঁক লেগেছে, অনেকক্ষণ মানুষ করে কিছুই করতে পারি নাই। এবার গ্রামের লোক এসে জল টল ঢাললো, তবুও বাঁচাইতে পারলো না।
হয়েছিল দাদা?
হয়েছিল বলতে আপনার এই এইখানটাতে আপনার ওই গ্যাস ছিল ওই সামনেটায়, দিয়ে ওইখানটাতে যখন চা করতে যাই তখন আগুনটা জ্বালে, তখন ওইখান থেকে গ্যাস লিক করে চালে ধরে যায়। তখন ও মানে ভয়ে তখন বেরিয়ে পালিয়ে এসছে, দিয়ে আপনার ওই ওই চালটাতে আগুন ধরে গিয়েছিলো। দিয়ে তখন সব গোটা ঘর তখন মানে লোক যখন আস্তে আস্তে তখন ডাকতে ডাকতে তখন গোটা ঘর ধরে গিয়েছিলো। তারপর সব আমরা সব এসে সব জল টল ঢেলে তখন সব আর কিছু বার করতে পারলাম না, গোটা ঘর তখন আগুন ধরে গিয়েছিলো। যে যা কিছু হয়ে যায় এবার আগুন নিভানোর পর তারপর এই যেগুলো সব বার করে যে যেটুকু আছে সেটুকু, আর কিচ্ছু নেই, সব শেষ হয়ে গেছে, একটা কিছু বার করতেই পারিনি।
মানে কিছুই নেই, সব পুড়ে গেছে। মানে আরেকটু সমস্যা হলে মানুষজনের ক্ষতি হতে পারতো।
হ্যাঁ, মানুষজন বলতে যদি না বেরোতে পারতো তাহলে মা এই ই পুড়ে যেত, ওর ছেলেটাই পুড়ে যেত।
ও মাটা তখন লোকজন ডাকতে গিয়ে সেই সময় আর কী করবে, একা মানুষ, আর স্বামী নাই, বাইরে আছে, ধান কাটতে গেছে। যতক্ষণ না আসবে ততক্ষণ পর্যন্ত কেউ তো নাই না।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।